Marufa, oh, was that a catch? Marufa thought so.
সর্বোচ্চ রানের রেকর্ডের পর সবচেয়ে বড় জয়। ঘরের মাঠে শুধু নয়, দেশে ও দেশের বাইরে মিলে একদিনে নিজেদের ছাড়িয়ে যাওয়ায় দু দুটি রেকর্ড গড়ল বাংলার নারী ক্রিকেট দল। আজ বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রথমে ব্যাটিংয়ে নেমে সর্বোচ্চ দলগত স্কোর 4 উইকেটে 252 গড়েছিল নিগার সুলতানা জ্যোতির দল। এরপর প্রতিপক্ষ আয়ারল্যান্ডের নারী দলকে 98 রানে অল আউট করে 154 রানে সবচেয়ে বড় ব্যবধানে জয়ের রেকর্ড গড়ল বাংলার বাঘিনীরা। বলে রাখা ভালো, এর আগের দুটি রেকর্ডও হয়েছিল একই ম্যাচে একই দিনে। দিনটি ছিল 2023 সালের 16 ডিসেম্বর। ওই দিন ইস্ট লন্ডনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 250 রানের দলগত স্কোর করে নিজেদের সর্বোচ্চ স্কোরের রেকর্ড গড়েছিল বাংলাদেশ নারী দল। একই ম্যাচে প্রোটিয়া নারী দলকে 131 রানে অল আউট করে 119 রানের বড় জয় পেয়েছিল টাইগ্রেসরা। আজ বুধবার শেরেবাংলা স্টেডিয়ামে সেই রেকর্ড ভেঙে প্রথমে 252 রানের রেকর্ড স্কোর গড়ল। এরপর আইরিশ নারী দলকে 98 রানে অল আউট করে 154 রানের জয়ের রেকর্ডও গড়ল। শারমিন আক্তার সুপ্তা 89 বলে 96 আর ফারজানা হক পিঙ্কির 110 বলে 61। বিগ ফিফটিতে সাজানো 252 রানের পুঁজি পেয়ে উজ্জীবিত বাংলাদেশের বোলাররা বল হাতেও সমানভাবে জ্বলে উঠেছিলেন। তাদের সাঁড়াশি বোলিং আক্রমণের মুখে মাত্র 28.5 ওভারে ইনিংস গুড়িয়ে যায় আয়ারল্যান্ড নারী দলের। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.